কট্টর ডানপন্থী বলে পরিচিত সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী সুয়েলা ব্রেভারম্যানের স্কুলে মুসলিম শিক্ষার্থীদের নামাজ পড়তে দেওয়া হবে না। স্কুল কর্তৃপক্ষের এই সিদ্ধান্ত বহাল রেখেছে high court. High court তার রুলিংয়ে জানিয়েছে, স্কুল কর্তৃপক্ষ যে সিদ্ধান্ত নিয়েছে যে কাউকে ধর্মীয় আচারাদি পালন করতে দেওয়া হবে না, সেটি সঠিক সিদ্ধান্ত। স্কুল কর্তৃপক্ষ স্বাধীনভাবে শিক্ষার্থীদের স্বার্থে যে কোনো সিদ্ধান্ত নিতে পারে। এটি ঘটেছে নর্থ লন্ডনে। সেখানে মিশেলা কমিউনিটি স্কুল, যেটি ব্রেন্টে অবস্থিত, সেখানে একজন শিক্ষার্থী অভিযোগ করেছিলেন তাকে নামাজ পড়তে দেওয়া হয়নি। এই অভিযোগের ভিত্তিতে এটি আদালতে গড়ায় এবং হাইকোর্ট সেখানে রুলিং দিয়েছে যে স্কুলের সিদ্ধান্ত সঠিক। 83 পৃষ্ঠার রায়ে মিস্টার জাস্টিস লিন্ডেন তিনি ওই শিক্ষার্থীর যে আবেদন সেটি নাকচ করে দেন এবং তিনি বলেন যে সিদ্ধান্ত স্কুল নিয়েছে সেটি সঠিক সিদ্ধান্ত। এখানে হেড টিচার বীরবাল সিং, যিনি পূর্বে সরকারের social mobility teacher হিসেবে কর্মরত ছিলেন, তিনি এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী সুয়েলা ব্রাভারম্যান এই স্কুলটি প্রতিষ্ঠা করেছিলেন। সাবেক হোম সেক্রেটারি এই রায়ে খুশি হয়েছেন এবং তিনি বলেছেন, এটি শিক্ষার্থী এবং তাদের পিতামাতার জন্য একটি বিরাট বিজয়, যারা সুখে স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে চায়। এই রায়ের পর ওই শিক্ষার্থী, যার নাম আইনগত কারণে প্রকাশ করা যাচ্ছে না, তিনি বলেছেন তিনি খুবই মর্মাহত হয়েছেন। তবে তিনি দাবি করেছেন তিনি যে অধিকারের জন্য লড়াই করেছিলেন সেটি সঠিক ছিল এবং তিনি ওই স্কুলে তার শিক্ষা জীবন চালিয়ে যেতে চান। যদিও ইতিপূর্বে স্কুলের পক্ষ থেকে তাকে সাময়িকভাবে বরখাস্ত করা হয়েছিল, তবে তার বিরুদ্ধে যে চ্যালেঞ্জ জানিয়েছেন ওই শিক্ষার্থী, হাইকোর্ট সেটি বহাল রেখেছে এবং ওই শিক্ষার্থী সেখানে শিক্ষা জীবন চালিয়ে যেতে পারবেন। এই রায়ের পর মিস বারবাল সিং তিনি বলেছেন, স্কুলের স্বাধীন থাকা উচিত শিক্ষার্থীদের বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে। আদালতে বলা হয়েছে, 2023 সালের মার্চ মাসে প্রায় 30 জন শিক্ষার্থী ওই স্কুলের খেলার মাঠে নামাজ পড়া শুরু করেছিল তাদের লাঞ্চ ব্রেকের সময়, এবং এর পরপরই স্কুল সেখানে কঠোর বিধিনিষেধ আরোপ করে, বিশেষ করে ধর্মীয় যে আচার অনুষ্ঠান পালনের ক্ষেত্রে বিধিনিষেধ আরোপ করে, কারণ তাদের কাছে অভিযোগ ছিল এর ফলে সেখানে বর্ণবাদের কিংবা সংস্কৃতিগত বৈষম্যের শিকার হচ্ছে এবং ধর্মীয় গ্রুপগুলোর মধ্যে বিভেদ তৈরি হচ্ছে, সে কারণে তারা ওই ধরনের বিধিনিষেধ আরোপ করে। এই বিধিনিষেধের বিরুদ্ধে আসলে ওই শিক্ষার্থী অভিযোগ করেছিলেন এবং তিনি দাবি করেছিলেন এটি তাদের ধর্মীয় স্বাধীনতার পরিপন্থী এবং তিনি স্বাধীনভাবে ধর্মীয় আচার পালন করতে পারছেন না। এই রায়ের ফলে নন রিলিজিয়াস যেসব স্কুল রয়েছে তারা সুবিধা পাবে, তারা তাদের সিদ্ধান্ত নিতে পারবে, বিশেষ করে ধর্মীয় স্বাধীনতার ব্যাপারে কিংবা ধর্মীয় আচারাদি পালনের ক্ষেত্রে তারা সিদ্ধান্ত নিতে পারবে। স্কুলের প্রধান শিক্ষক তিনি আরও দাবি করেছেন, তার স্কুলে এই যে ধর্মীয় আচারাদি পালন করতে না দেওয়ার কারণে তার স্কুলে হুমকি প্রদর্শন করা হয়েছে, বোমা হামলারও হুমকি দেওয়া হয়েছিল, এগুলো আদালতে বলা হয়েছে। আদালত সব কিছু বিবেচনায় নিয়ে রায় দিয়েছে যে স্কুলের সিদ্ধান্ত কী হবে, বিশেষ করে নন ফেইথ স্কুলে সিদ্ধান্ত কে নিবে, কি হবে না হবে, সব কিছু স্কুলের গভর্নিং বডি এবং প্রধান শিক্ষকই নিবে। সুতরাং এক্ষেত্রে তারা সেজন্যই স্কুলের যে সিদ্ধান্ত যে নামাজের সময় দেওয়া হবে না কিংবা নামাজ পড়তে দেওয়া হবে না, সেটি তারা বহাল রেখেছে। Sarwar Hossain, Top News, London.